আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যের রাজনীতি করার চেষ্টা করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে কথা বলছে সেই কথাকে ধারণ করে আত্মস্থ করেছে রাজনীতি করার চেষ্টা করেন। না হলে কিন্তু আজকে হয়তো রাজনীতি করে যাচ্ছেন, অনেকে কিন্তু সামনে রাজনীতি করার সুযোগ থাকবে না। বিএনপি হামলা চোমরা দিয়ে ওই রাজনীতি বিশ্বাস করে না। দুই হাজার এক সালে ক্ষমতা আসার পরে বিএনপি কিন্তু চারশো জনের অধিক বিএনপি নেতাদেরকে ক্রসফায়ার দিয়ে হত্যা করতে বাধ্য হয়েছিল সন্ত্রাস দমনের জন্য। বিএনপির কাছে সবচেয়ে দামি হচ্ছে দেশের জনগণ, এখানে যারা উপস্থিত আছে তারা, এখানের লোকের কোনো দাম নাই। বিএনপি আপনাদেরকে নিয়ে দল, আপনারাই বিএনপির শক্তি, আপনারাই বিএনপিকে এগিয়ে নিয়ে যাবেন।
রামপুর
বিএনপির পক্ষে এখানে মা বোনরা সহ মুরব্বীরা সহ আপনারা কথা বলবেন।
কৃষ্ণ
ওই মুনাফেকরা বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছে, দোকান পাঠিয়ে দাঁড়িয়ে বলছে আমি ভাই একসময় বিএনপি করতাম, এখন আর বিএনপি টিএনপি করি না। জিয়া রহমানের সময় বিএনপি করেছি, খালেদা জিয়ার সময় বিএনপি করেছি, এখন আর করি না। দেখবেন ওর খতিয়ান কাটলে দেখবেন ও কখনো বিএনপি করেনি, সে হয়তো আওয়ামী লীগ করেছে, নাহলে জামাত করেছে।
আর না। প্রশ্ন করতে
এখন এই কথাগুলো বলে আপনাদেরকে মিসগাইড করার চেষ্টা করছে, বিএনপির জনপ্রিয়তাতে দোষ নামানোর চেষ্টা করছে।
ক্ষমতা দেওয়া।
বিএনপি এত সস্তা রাজনীতি করে না, বিএনপির জনপ্রিয়তাতে এইভাবে করে দোষ সাত করা যাবে না। তাই সবাইকে আগামী দিন আপনারা সবাই খালেদা জিয়ার মার্কা ধানের শীষ ঐক্যবদ্ধ আছেন, খালেদা জিয়ার নেতৃত্ব ঐক্যবদ্ধ আছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ আছেন। তাহলে আমি সবাই সাথে একটা স্লোগান ধরতে চাই, ওই মার্কা আছে?